17, 18, 19 কে কে করতে পারে ফিনিশ। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমরা একটা নতুন গেম চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এই যে কয়েকটা বোতল এখানে আছে আর নিচে বোতল আছে, বোতলের সাথে বোতল মিলাতে হবে, আর যে যটা মিলাতে পারবে তার জন্য প্রাইস দেখতেই পাচ্ছ 100 করে টাকা। তাহলে চলো আমরা এবার খেলাটা স্টার্ট করি। লাও, কে আগে খেলবে? ও খেলো,
একটা মিলাতে পারলেই 100 টাকা, মিলাতে পারলেই 100 টাকা, একটা মিললেও 100 টাকা,
চলো তালি মারো, তালি তালি তালি। হবে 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 হবে,
মিলাতে পারলেই 100 টাকা। একটাও যদি মিলে যায় একটার জন্যই 100 টাকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি।
হয়েছে।
হয়ে গেছে,
হয়নি হয়নি হয়নি, তুমি পেলে না, তুমি একটাও পেলে না, একটাও ঠিক হয়নি, একটাও ঠিক হয়নি।
ও মিলাও, করো করো, হচ্ছে হচ্ছে হচ্ছে
একটা পারলেই 100 টাকা, একটা পারলেই 100 টাকা, আর পুরো সব পারলে তো পুরো পাঁচটায় 500 টাকা।
হচ্ছে হচ্ছে,
একটা পারলেই 100 টাকা, একটা পারলেই 100 টাকা,
হয়ে গেছে,
একটা পারলেই 100 টাকা।
ব্যাস হয়ে গেছে। দেখো,
হয়নি হয়নি হয়নি, একটাও হয়নি।
ও হয়নি। এবারে আমি এবারে সবগুলাই নিয়ে নেবো।
একটা মেলাতে পারলেই 100 টাকা, আর পাঁচটা মেলাতে পারলে তো 500 টাকা। যে মিলাতে পারবে সেই পেয়ে যাবে।
এটা
মিলাতে পারলেই 100 টাকা, একটা মিলাতে পারলেই 100 টাকা,
এইখানে,
মিলাতে পারলেই 100 টাকা,
এটা
মিলাতে পারলেই 100 টাকা।
না থাক, হয়ে গেছে। বলো এবার
হয়নি হয়নি হয়নি, একটাও হয়নি।
একটাও হয়নি, পাবে না।
পরের জন, পরের জন, পরের জন।
চলো চলো,
মিলাতে পারলেই 100 টাকা, মিলাতে পারলেই 100 টাকা,
মিলাই এটাকে এখানে,
মিলাতে পারলেই 100 টাকা।
হচ্ছে হচ্ছে হচ্ছে, করো করো, তালিয়া তালিয়া তালিয়া,
হচ্ছে, হবে হবে হবে, মিলাতে পারলে 100 টাকা।
এটাকে এখানে। হয়েছে।
হয়নি হয়নি, একটাও হয়নি।
যাও পিছনে পিছনে লাও তোমার খেলো। লো লো, শুরু করো শুরু করো শুরু করো,
মিলাতে পারলেই 100 টাকা, মিলাতে পারলেই 100 টাকা,
লো চেঞ্জ করো চেঞ্জ করো চেঞ্জ করো।
মিলাতে পারলেই 100 টাকা, মিলাতে পারলেই 100 টাকা।
হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে গেছে।
ঠিক আছে, হয়েছে হয়েছে, একটা হয়েছে 100 টাকা, একটা হয়েছে।
হ্যাঁ হয়েছে, ও একটা হয়ে গেছে। নাও
নিয়ে নাও 100 টাকা, একটা হয়ে গেছে।
পরের জন, পরের জন চলে আসো। দাঁড়াও দাঁড়াও, তার আগে এটা চেঞ্জ করতে হবে।
এরপর আমার।
এরপর তোমার পারলেই 100 টাকা, পারলেই 100 টাকা, একটা মিলাতে পারলেই 100 টাকা, পারলেই 100 টাকা, মিলাতে পারলেই 100 টাকা। তাড়াতাড়ি মেলাও, তাড়াতাড়ি মেলাও, মেলাতে পারলেই 100 টাকা, তাড়াতাড়ি মেলাও। হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তোমার একটা হয়ে গেছে, তুমি 100 টাকা পেয়ে যাবে। নিয়ে নাও 100 টাকা।
100। এই তো দেখো আমার 100 টাকা হয়ে গেছে, ফুচকা খাওয়া হয়ে যাবে। এবার তোমার টার্ন।
ঠিক আছে, এবারে পরের জন, পরের জন।
আমি তো মিলিয়ে ছাড়বো এবারে।
মিলাও মিলাও, মিলালেই 100 টাকা, মিলালেই 100 টাকা, মিলালেই 100 টাকা,
বাতাস করে দিচ্ছিলাম।
মিলালেই 100 টাকা পেয়ে যাবে।
হয়ে গেছে।
দেখো মিলেছে
তোমার কটা হয়েছে? একটা, দুটা, তিনটা,
তিনটা।
তিনটেই হয়ে গেছে তোমার।
আমি 3টা 100 টাকা নিয়ে নেবো।
কে কত টাকা পেয়েছে দেখাও, দেখাও, দেখাও।
একটা একটা শুধু।
ও ভাই তিনটে পেয়ে গেছে।
আমার টাকা।
তো বন্ধুরা, আমাদের এই খেলাটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও।